কথিত আছে, ভগবান বিষ্ণু মর্ত্যলোকে এসে তার চার ধামে যাত্রা করেন। এই চার ধাম হল বদ্রীনাথ ধাম, দ্বারিকা ধাম, পুরী ধাম এবং রামেশ্বরম। প্রথমে হিমালয়ের শিখরে অবস্থিত বদ্রীনাথ ধামে স্নান করেন, তারপর গুজরাটের দ্বারিকা ধামে গিয়ে বস্ত্র পরিধান করেন, উড়িষ্যার পুরী ধামে ভোজন করেন এবং সব শেষে রামেশ্বরমে গিয়ে বিশ্রাম নেন। আর পুরী ধামে যেখানে তিনি ভোজন করেন, সেখানে ভোগের কোনো চমক থাকবে না, এটা কখনো হয়? সেখানেই তাকে 56 ভোগ দেওয়া হয়। কিন্তু কি এই 56 ভোগ? পুরাণ মতে যশোদা বালক কৃষ্ণকে আট প্রহর খেতে দিতেন, কিন্তু একটা সময় ইন্দ্রের রোষে পড়ে মহাপ্রলয়ের সৃষ্টি হয়েছিল। সেই সময় প্রাণীদের রক্ষা করতে নিজের কনিষ্ঠ আঙুলে গোবর্ধন পাহাড় তুলে নিয়েছিলেন তিনি। 7 দিন ওইভাবেই তিনি ছিলেন। খাবার ও জল কোনো কিছুই মুখে দেননি। প্রলয় বন্ধ হওয়ার পর সেই পাহাড় নামিয়ে রেখেছিলেন। এদিকে যে ছেলে দিনে আটবার খাবার খেত, তাকে টানা 7 দিন অনাহারে থাকতে দেখে কেঁদে উঠেছিল যশোদার মন। তখন ব্রজবাসী সহ যশোদা 7 দিন ও 8 প্রহরের হিসেবে কৃষ্ণের জন্য 56টি পদ পরিবেশন করেছিলেন। আর সেই থেকেই নারায়ণের 56 ভোগ চলে আসছে। জগন্নাথ মন্দিরের একাংশেই রয়েছে বড় রান্নাঘর, যদিও সেখানে সাধারণের প্রবেশ নিষেধ। দেওয়ালে ছোট ছোট ফাঁক রয়েছে, সেখান দিয়েই গোটা বিষয় দেখতে পাওয়া যায়। রয়েছে 752টি উনুন। সেখানেই ভোগ রান্নার কাজ করেন 300-রও বেশি রাঁধুনি। রান্নার সময় এরা সারাক্ষণ নাকে মুখে গামছা জড়িয়ে থাকে। জগন্নাথের ভোগে মূলত দু ধরনের খাবার দেওয়া হয়। ভাত, ডাল, তরকারি, খিচুড়ি জাতীয় রান্না করা খাবার থাকে। আবার থাকে খাজা, গজা, খই, মুরকি জাতীয় শুকনো খাবার। পুরীর মন্দিরে প্রতিদিন সম পরিমাণ প্রসাদ রান্না করা হয়, কিন্তু এই একই পরিমাণ প্রসাদ দিয়ে কয়েক হাজার বা কয়েক লক্ষ মানুষ সকলেরই পেট ভরে যায়। আর এই প্রসাদ কখনো কম পড়ে না, এমনকি নষ্টও হয় না। রান্নার প্রক্রিয়াও বেশ মজার। মন্দিরের রান্নাঘরে একটি পাত্রের উপর আরেকটি পাত্র, এমন করে মোট সাতটি পাত্র আগুনে বসানো হয় রান্নার জন্য। এই পদ্ধতিতে যে পাত্রটি সবচেয়ে উপরে বসানো থাকে, তার রান্না সবার আগে হয়, আর নিচে তারপরে।
এভাবে সবচেয়ে দেরিতে সবচেয়ে নিচের পাত্রে রান্না হয়। কথিত আছে, জগন্নাথ দেবের আশীর্বাদেই এমনটা হয়। মূলত ফুটন্ত জলে সবজি এবং মশলা দিয়ে চলতে থাকে মহাপ্রভুর রান্না। মশলা বলতে শুধুমাত্র নুন এবং হলুদের ব্যবহার। পেঁপে, আলু, টমেটো, কাঁচা লঙ্কা জাতীয় সবজি জগন্নাথের রান্নায় ব্যবহার করা হয় না। বাল্যভোগে জগন্নাথ দেবকে দেওয়া হয় খই, চিড়ে, বাতাসা, মাখন, মিছরি, কলা, দই এবং নারকেল কোড়া। এরপর দেওয়া হয় রাজভোগ। এই তালিকায় থাকে মিষ্টি চালের খিচুড়ি, ডাল তরকারি, ভাজা এবং পিঠে পুলি। দুপুরের ভোগ মূলত অন্নভোগ। সেখানে থাকে ভাত, ডাল, শুক্তো তরকারি ও পরমান্ন। এখানেও থাকে ক্ষীর ও মালপোয়া। সন্ধেবেলায় দেওয়া হয় লেবু, দই দিয়ে মাখা পান্তা ভাত, সঙ্গে খাজা, গজা এবং নানা ধরনের মিষ্টি। রাত 11টার সময় ভাজা ও ক্ষীর দেওয়া হয় তাকে। আর মধ্যরাতে ডাবের জল খেয়ে শুতে যান ভগবান। এভাবেই তাকে 56 ভোগ অর্পণ করা হয়ে থাকে।